বছর দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট চলে গেল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট একটা বছর পার হয়ে গেল। এই এক বছরে আমাদের আশা আকাঙ্ক্ষা বিপ্লব পরবর্তী সময়ে যেমনটি ছিল, সত্যি করে বলেন তো আশা আকাঙ্ক্ষা তেমনটি কি পূরণ হয়েছে? পূরণ হয়েছে? আমরা ওই মুহূর্তে যেমন লাইফ লিড করতাম, তখন যেমন চাঁদাবাজি আর সন্ত্রাসী ছিল, তখন যেমন অন্যায় অত্যাচার জুলুম ছিল, এই বিষয়গুলোকে এক বছর পরে এখন একেবারে নাই নাকি আছে? বরং ক্ষেত্র বিশেষ কোনো কোনো অংশে তো আপনারাই বলবেন, আপনারাই তো সাক্ষী। আমি আপনাদেরকে আজকে কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই, যদি বাংলাদেশের রাজনীতিতে কোরআনকে আপনারা আনতে না পারেন, তাহলে এমন পাঁচই আগস্টের বিপ্লব যদি প্রতি বছরও একবার করে হয়, কেয়ামত পর্যন্ত প্রতি বছর পাঁচই আগস্টের বিপ্লব যদি প্রতি বছর একবার করে হয়, তবুও কোনোদিন সন্ত্রাস আর চাঁদাবাজ আপনারা দূর করতে পারবেন না যদি কোরআনকে না আনতে পারেন। প্রতি বছর বিপ্লব করবেন, প্রতি বছর আন্দোলন করবেন, মিটিং করবেন, মিছিল করবেন, বক্তব্য দিবেন, সব করবেন, কোনো লাভ নাই। কারণ সিস্টেমের পরিবর্তন না হলে কোনোদিন সমাজের পরিবর্তন হবে না। আর সিস্টেমের পরিবর্তন হবে কিভাবে? কোরআন দিয়ে সেই পরিবর্তন আনতে হবে। আমি ধন্যবাদ জানাই, গতকাল দেখলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, বিএনপির একজন সেন্ট্রাল লিডার সালাউদ্দিন সাহেব, তিনি সাংবাদিকদের সামনে বললেন যে আমরা ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাস্তবায়ন হবে না। এই কথাতে আমরা খুশি না? মানুষের ভালোটাকে ভালো বলতে পারবেন না তো তার কথাকে আপনি অ্যাপ্রিসিয়েট কেন করতে পারবেন না? আলহামদুলিল্লাহ বলেন। তিনি তো এই কথা অন্তত বলেছেন, কি করবেন না করবেন, কতটুকু করতে পারবেন সেটা আল্লাহ জানেন, অন্তত বলতে তো পেরেছেন এটা। আমাদেরকে তো এই কথাটাকে সাপোর্ট করা দরকার। কিন্তু ভাই আমার একটা বিষয় লক্ষ্য করেন, তার কথাটা বড় সুন্দর লেগেছে, অন্তর থেকে আমরা তার জন্য দোয়া করি এবং এই দোয়া করি তিনি যেটা বলেছেন এটা যেন বাস্তবায়ন করতে পারেন। এবার আমার ভাই লক্ষ্য করে জবাব দিবেন, আমাদের ধর্ম এক নাকি ভিন্ন? আমাদের ধর্মগ্রন্থ আমাদের কোরআন এক না ভিন্ন?
আমাদের নবী, আল্লাহ, ধর্ম, কিতাব, এখন সবকিছু যদি এক হয় তাইলে এক একজন এক এক দিকে হাঁটার দরকার কি? আমরাও চাই কোরআনের রাজনীতি, আপনিও চান কোরআন সুন্নাহ বিরোধী কিছু করবেন না। তাইলে এই কথা প্রমাণ করে কোরআনটা আপনিও চান, আমরাও চাই, সবাই চাই। তাইলে সবাই যদি চাই তাইলে আর সংঘাতের দরকার কি? আসেন সকলে মিলে দেশকে গড়ার লক্ষ্যে কোরআনটাকেই আমরা সংসদে ঢুকাই। আমার ভাইয়ের এই কথার পরে দেখবেন কিছু মানুষ তারা খুশি হয়ে যাবে, জি হুজুর আলহামদুলিল্লাহ আমাদের আপত্তি নাই, আল্লাহ এক, রাসূল এক, কিতাব এক, ধর্ম এক, দেশ গড়ার লক্ষ্যে আমরা কোরআনটা সংসদে নিয়ে যাব, কোনো আপত্তি নাই। আর একদল মানুষ দেখবেন তারা একে অপরের দিকে তাকাবে আর বলবে, সর্বনাশ, হুজুরের কথায় যদি তুমি আমিও একমত হই তাইলে কিন্তু চাঁদাবাজি আর ধান্দাবাজি রাখতে পারবা না। ওই মানুষগুলো তখন এই কথার সাথে একমত হতে পারবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, রাযীতু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত আমি পরিপূর্ণ করে দিলাম, আমি আমার দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ইসলামকে তোমাদেরকে ধর্ম হিসাবে দিয়ে, জীবন ব্যবস্থা হিসাবে দিয়ে আমি আল্লাহ নিজেও খুশি হয়ে গেলাম। এখন আল্লাহ যদি ইসলাম দিয়া খুশি হয়, প্রশ্ন হচ্ছে আপনার কাছে ইসলাম পেয়ে আপনি খুশি কিনা? খুশি যে এটার সাক্ষ্য শুধু মৌখিকভাবে দিলে হবে না, কার্যত আপনার কর্মপদ্ধতির মধ্য দিয়ে এর সাক্ষ্য দিতে হবে।